সরয়তে অজু, সরায়াতে আম, হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, হ্রস্বউতে উট, দীর্ঘউতে উষা, ঋতে ঋতু, এতে একতা, ঐতে ঐরাবত, ওতে ওরাকল, ঔতে ঔষধ। ধন্যবাদ সবাইকে। সরয়তে অজু, সরায়াতে আম, হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, হ্রস্বউতে উট, দীর্ঘউতে উষা, ঋতে ঋতু, এতে একতা, ঐতে ঐরাবত, ওতে ওরাকল, ঔতে ঔষধ। ধন্যবাদ সবাইকে। সরয়তে অজু, সরায়াতে আম, হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, হ্রস্বউতে উট, দীর্ঘউতে উষা, ঋতে ঋতু, এতে একতা, ঐতে ঐরাবত, ওতে ওরাকল, ঔতে ঔষধ। ধন্যবাদ সবাইকে। সরয়তে অজু, সরায়াতে আম, হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, হ্রস্বউতে উট, দীর্ঘউতে উষা, ঋতে ঋতু, এতে একতা, ঐতে ঐরাবত, ওতে ওরাকল, ঔতে ঔষধ। ধন্যবাদ সবাইকে। সরয়তে অজু, সরায়াতে আম, হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, হ্রস্বউতে উট, দীর্ঘউতে উষা, ঋতে ঋতু, এতে একতা, ঐতে ঐরাবত, ঔতে ওরাকল, ঔতে ঔষধ। ধন্যবাদ সবাইকে।